এখন আছি Sajek এ। Sajek এর পাহাড়ি রোডে গাড়ি চালানোর জন্য সবাই রেডি রেডি ভাব। দেখেন প্রচুর পরিমাণে বাইকার কিন্তু এখানে রেডি আছে, এখনই গাড়ি ছাড়বে, এখনই আর কি পারমিশন দিয়ে দেবে আমাদের পাহাড়ে ওঠার জন্য।
সামনে ছিল পুলিশের গাড়ি আর আমাদের মোটরসাইকেলগুলো সব ছিল সারিবদ্ধভাবে। এইভাবে আমরা যাচ্ছিলাম, পুলিশের গাড়ি আমাদের প্রোটেকশন দিয়ে নিয়ে যাচ্ছিল।
এখন আছি Sajek এ উঠছি, কিন্তু দুঃখের বিষয় এর মাঝে আমাদের দাঁড় করিয়ে দিয়েছে। কারণ হচ্ছে একটাই, Sajek এ যারা ছিল রাত্রে তাদেরকেও নামিয়েছে, আবার আমাদেরকেও ছেড়েছে। এবার মাঝপথে আমাদেরকে হোল্ড করে রেখেছে, আর যারা আসছে তাদেরকে আগে ছেড়ে দিচ্ছে। ওদের ওই লাইনটা শেষ হয়ে গেলে তারপরে আমরা এখান থেকে চলে যাব, আমাদেরকে নিয়ে যাবে। কারণ এই রাস্তাটা কতটা চিকন আপনারা বুঝতে পারছেন। এর মধ্যে যদি সামনাসামনি চলাচল করা হয় পাহাড়ি রাস্তা, দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনাটা এড়ানোর জন্যই এই প্রশাসন এই ব্যবস্থা করেছে। ধ্বংস অবশেষ হিসেবে এখানে পুরা কয়লা, মাটি এগুলা ছাড়া আর কিছুই নেই। এখানে কিন্তু অনেক উঁচু উঁচু রিসোর্ট ছিল, তারপরে খাবার রেস্টুরেন্ট ছিল, অনেক দোকান ছিল। আমি এখন আছি Sajek এ। এই Sajek এর যে জায়গাটা পুড়ে গেছে একদম সেই জায়গাটাই আমি এখন দাঁড়িয়ে আছি। দু হাজার একুশ সালে যখন আমি Sajek এ এসেছিলাম, ঠিক এই জায়গাতেই একটা হোটেল ছিল, এখানে আমি রাত্রে রাত্রি যাপন করেছিলাম। সেই জায়গাটা পুড়ে এখন পুরো দেখছেন কি অবস্থা, এখানে আর সেই রিসোর্টের কোনো চিহ্ন নেই। তো আমি চিনতে পারছিলাম না যে আমি কোন জায়গাতে ছিলাম। এই যে এই সাইডে একটা বাড়ি আছে, এটা হচ্ছে পাহাড়িদের সর্দারদের বাড়ি। এই বাড়িটাও কিছুটা পুড়ে গেছে, দেখছি অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই বাড়িটা দেখে আমি চিহ্নিত করলাম যে এই জায়গাটাতে এর আগের বার আমি এসেছিলাম। Sajek এ এই জায়গাটাতে কিন্তু অনেক পরিমাণে রিসোর্ট ছিল। এখানে দেখছেন সব ভাঙাচোরা অবস্থা। কিছুদিন আগে যে আগুন ধরেছিল সেই আগুনে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে কিন্তু অনেক দোকান, অনেক রেস্টুরেন্ট ছিল, প্লাস ওই সাইডে কিন্তু অনেক দোকান, অনেক রেস্টুরেন্ট ছিল। ওইখানে দেখছেন যে ওখানে শুধু কিন্তু গাছগুলা দাঁড়িয়ে আছে, গাছগুলা দাঁড়িয়ে আছে, তাও কিন্তু পোড়া পোড়া অবস্থায়, গাছের আগার কোনো পাতা নেই, গায়ে কিন্তু পুড়ে একেবারে ছাই হয়ে গেছে গাও। এর আগের বার যখন আমি Sajek এ এসেছিলাম, সেই Sajek আর এখনকার Sajek কিন্তু অনেক তলতফাত। আমি তখন এসেছিলাম, তখন কিন্তু এমন বৈদ্যুতিক কোনো লাইন ছিল না, প্লাস এইখানে যে রবি ছাড়া কিন্তু কোনো নেট পাইতো না। এখন কিন্তু সকল ধরনের নেট অ্যাভেলেবেল এবং ফোর জি ফাইভ জি সব কিছুই পাবেন, আবার বিকাশ নগদ সব কিছুই আছে। আর আগে কিন্তু এগুলো কিছুই ছিল না। ভাই আপনারা যারা Sajek এ আসতে চাচ্ছেন এখন আসার দরকার নেই, আপনারা কিছুদিন পরে আসেন। তার কারণ হচ্ছে পাহাড়ে এখন আগুন দিয়েছে, আগুন দিয়ে দেখছেন এখানে সব পুড়িয়েছে, এটা চাষ করবে। কিছুদিন পরেই বর্ষা আসবে, এই বর্ষার পরেই পাহাড়ের সবুজও চলে আসবে। এখন কিন্তু কোনো ভিউ নাই, তত সুন্দর লাগছে না, এখন শুধু পোড়া আর পোড়া লাগছে। তো আপনারা এই বর্ষা শুরু হলে তারপরে আসেন। এখন আসি থাকার জায়গায়। ভাই Sajek এ চলে এসেছি, তো শুনছিলাম যে Sajek এর রিসোর্ট টিসোর্ট অনেক পুড়ে গেছে। তো আসলেও দেখলাম আসার পথে অনেকগুলো রিসোর্টই পুড়ে গেছে।
তারপরও অবশিষ্ট অনেক আছে, বেশিরভাগই আছে। তো আপনারা এসে নির্বিঘ্নে এখানে রাত্রি যাপন করতে পারবেন, কোনো সমস্যা নেই, এখন খোলা আছে। আমার পিছনে যে পাহাড়টা দেখছেন এটা হচ্ছে Sajek এর সবচেয়ে বড় পাহাড়, কংলাক পাহাড়। এই কংলাক পাহাড়ে এর আগের বার আমি এসেছিলাম যখন, তখন উঠেছি। তো এখনও দেখছি অনেকেই উঠছে। তো আমার শরীরে এবার কোনো জুত নেই ভাই, অনেক জার্নি করেছি, এক হাজার কিলো গাড়ি চালাইছি, শরীরে এবার কোনো জুত নেই। তো যাদের জুত আছে তারা উঠুক, আমি উঠবো না।